ইতিহাস সাক্ষী, পুরো দুনিয়া সাক্ষী, এরকম জায়গা একমাত্র হজের মৌসুম ছাড়া আর কোথাও পাবেন না। যে আপনি একটা পাথরে চুমা দিবেন, সেই পাথরেরও একটা বড় ইতিহাস, বিশাল ফজিলত। আপনি যে পাথরটা মাকামে ইব্রাহিমের যে পাথরটা দেখবেন, সেই মাকামে ইব্রাহিমের ইতিহাস। আপনার যে কাবার প্রত্যেকটা পাথর আছে, প্রত্যেকটা পাথরের আলাদা আলাদা ইতিহাস। কাবা ঘর তৈরির যে ইতিহাস নাই, কোনো ধর্মের ভিতরে নাই, কোনো বর্ণের ভিতরে নাই, কোনো জায়গার ভিতরে নাই। আমি কোনো কিছু খাটো করার জন্য বলছি না, আমি শুধু বুঝাতে চাইছি ইসলামের এই হজের বিধানটা কত মহৎ, কত বড়ত্ব, কত ফজিলতপূর্ণ, কতটা ঐতিহাসিক। যারা ইসলামের গোড়াপত্তন খুঁজে পায় না, যারা ইসলামকে হেয় করে উড়িয়ে দেয়, যারা ইসলামের ভিতরে সোশ্যালিজম পায় না, বিশেষ করে যারা আছে আর কি আপনার এই যে ধর্মহীনতা, ধর্ম নিরপেক্ষতার পক্ষে যারা, অথবা আপনার মনে করেন যে সেকুলারিজম যারা বলে সেকুলার, তারা তো ইসলামকে হেয় করে উড়াইয়া দেয়। এই সেকুলারদের কাছে আপনি দেখেন, তাদের কাছে এই প্রশ্নগুলো করেন, তুমি এই হজের মতো একটা ইবাদত অন্য কোনো ধর্মে দেখাও, তোমার সমাজতন্ত্রের ভিতরে দেখাও, সম্ভবই না। তুমি যে সামাজিকতা নিয়ে চলাফেরা করো, তোমার সমাজে কয়টা বাড়ি আছে, এই প্রত্যেকটা বাড়িতে কয়জন মানুষ আছে? তো 1000, 2000, 5000, 10,000, 20,000, একটা সমাজে এর চেয়ে বেশি লোক থাকে। আচ্ছা 50,000, তারপরে দেখবেন মানুষের মানুষের বিভেদ, অথচ তাদের ভাষা এক, জাতীয়তা এক, তারা সবাই বাঙালি, তারা একই সমাজে বসবাস করে, তারা একই ভাষায় চলাফেরা করে, একই বর্ণ নিয়ে তারা চলাফেরা করে, আবার সম্পর্কে তারা একে অপরের আত্মীয়ও হয়। অথচ তারপরেও তারা কি এক রুটে চলতে পারে না, একসাথে চলতে পারে না, একসাথে এক মতে কোনো কথা বলতে পারে না। অথচ আপনি হজের ভিতরে দেখেন লক্ষ লক্ষ মানুষ শত শত পৃথিবী থেকে আসতে পারে, শত শত জায়গা থেকে, হাজার হাজার বর্ণের, কেউ কালো, কেউ শ্বেতাঙ্গ, কেউ কৃষ্ণাঙ্গ, কেউ উঁচু, কেউ নিচু, কেউ বড়লোক, কেউ গরিব, কারো ভাষা আরবি, কারো বা ফার্সি, কারো বাংলা, কারো উর্দু, কারো ফ্রান্স, কারো ইংলিশ, কারো স্প্যানিশ। অথচ দেখেন সবাই একসাথে এক তালে একই সাথে বলবে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। একই সাথে সারিবদ্ধ হয়ে আজান দিয়ে দিবে, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে দেরি, মানুষ সারিবদ্ধ হয়ে দাঁড়াতে দেরি নাই। বলতে হয় না বাস স্টপ, তোমরা এখন দাঁড়াও, স্ট্যান্ড আপ বলার দরকার নাই, জাস্ট আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিন সাহেব বলেছে, সবাই দাঁড়ায় গেছে। বর্ণ আলাদা, জাতি আলাদা, দেশ আলাদা, সামাজিকতা আলাদা, কত বৈষম্যতা, কত ভিন্নতা, তারপরে সবাই এক। এইটা হলো দ্বিতীয় পয়েন্ট। যেটা বলছিলাম হজের ব্যাপারে দুইটি কথা না বললেই না। এক নাম্বার, আপনি সেইখানে গিয়ে এমন কিছু জিনিস পাবেন না যেইটার পিছনে কোনো ইতিহাস এবং ফজিলত নাই। প্রত্যেকটা বিষয়ের আলাদা আত্মমর্যাদা আছে, প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা ইতিহাস আছে। আর দুই নাম্বার যেটা বললাম সেটা হলো তার ভিতরে কোনো বৈষম্যতা নেই। হাজার বর্ণের মানুষ, হাজার দেখা গেছে আপনার সমাজের মানুষ, নানান ধরনের উঁচু নিচু, ধনী গরিব, কালো মোটা ফর্সা, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ, শক্তিশালী দুর্বল, কোনো দেখা দেখি নেই, সবাই সেইখানে সমান। এই সমতা কোনো সমাজতন্ত্র দিতে পারেনি। যারা সামাজিকতা নিয়ে, সেকুলারিজম নিয়ে এত কথা বলে, তাদেরকে দেখান এই হজের মতো একটা ইবাদত, হজের মতো একটা নিয়ম তারা করে দেখাতে। তারা তো একটা সমাজই চালাতে পারে না, তারা তো একটা দেশই চালাতে পারে না। একটা নিজস্ব দেশের নিজস্ব আইন, যেখানে সবার জন্য আইন, যে আইনটা সমান, সেই আইনের ভিতরেও তারা সবাইকে এক কাতারে রাখতে পারে না। অথচ হজের ভিতরে আপনি দেখেন নানান দেশের নানান রকমের নানান আইনের মানুষ, সেখানে গিয়ে সবাই সমান। আজীব এক ব্যাপার না? আশ্চর্যজনক একটা বিষয়।